হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আমি চলে এলাম আমার একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো তোমরা এখন দেখছো Bangla box blogger YouTube channel, আর আমি দেবরাজ, আমি আছি তোমাদের সাথে। তো আজকেও আবার রকেট সাউন্ডের গোডাউনের এখানেই দেখতে পাচ্ছ, এই যে গাড়ি চলে এসছে, বোলেরো পিক আপ। তো এখানে মাল লোড হচ্ছে বক্সটা, আগের দিন দেখেছো নতুন বক্স গেছে, আজকে পুরনো বক্সটা সব যাচ্ছে। এই যে সব ক্লাবের ছেলেরা আছে, এই যে বক্সগুলো সব চাপানো হচ্ছে। একটা নয় ডিজি সমেতই যাবে এখানে, একটা নয় চাপানো হয়ে গেছে, আর একটা নয় চাপছে এই যে। আর এইদিকে এই যে দাদারাও সব হেল্প করছে, একটু চোঙগুলো খুলে নিয়ে যেতে হবে, নাহলে জায়গা হবে না, সেই জন্যই সব দাদারা সব একটু হেল্প করছে ছেলেগুলোকে আমাদের। সচিন নালে একা পারবেও না এত কাজ, ওই জন্যেই। তো এই যে চোং ফোং সব এখানে রাখা আছে, বাঁশ ফাঁস দেখতে পাচ্ছ, এগুলো উঠবে বক্সগুলো চাপানোর পর। আর এই যে সব বন্ধু লোক এগুলো, এটা ম্যানেজার, আচ্ছা আচ্ছা, এটা ম্যানেজার ক্লাবের।
আমাদের ম্যানেজার বাবু দেখে নিন ভালো।
এইটা নয়, সেই ছেঁড়া যেটা ওইটা। তো এই যে ছয়গুলো টানছে, এই যে মেশিন ফ্যাশিন সব রাখা আছে সাইডে, দেখতেই পাচ্ছ। আর একটা এই যে ছয়।
হ্যাঁ হ্যাঁ, তোরাই তো ডন আছিস না দুজনে, ডন ডন। ঠিক আছে, দুজনে তো ডন আছিস।
সেরাটা ইয়েতে চলে গেছে, কিছু করার নেই। আর তুই কি দিবি তাহলে? নতুন দিবি? এটা দেখি ফেলেছিস এটা।
ওইগুলো দে, ওইটা দে, ওইটা দে, ছেলেটা যেটা বললাম আবার ভুলে গেছি নাকি? রে বাবা,
সবটুকু তো সেই ইনু চাপা দিয়ে আছে ভেতরে।
ওইটা তো বললাম তো, আমি যখন দেখিয়ে দিলাম ওকে বললাম যে এইটাকে
চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ, দেখাচ্ছি আমি সব ভিডিওর মধ্যেই। তো এই যে মাল সব লোড হয়ে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা, এবার বেরিয়ে পড়বে।
আমি ওই জন্য তখন দিয়ে চেঁচাচ্ছিলাম কেন, আমরা চেঁচাচ্ছিলাম না? হ্যাঁ, আমি বললাম যে কিরম ইয়ে করছে যে গাড়িটা এত দাগ রাখছে কেন?
গাড়ি গাঙ্গাবে নাকি?
সব লোড হয়ে গেছে দেখতেই পাচ্ছ, স্টেবিলাইজার ফেবিলাইজার সব চাপানো হয়ে গেছে, সব কমপ্লিট। এই ডেক ফেক সব ঠিক করে নিয়েছিস তো? সব উঠে গেছে, গোডাউন প্রায় ফাঁকা, জেবেলগুলো এগুলো ভরা যাবে।
এই ওগুলো ঢুকিয়ে দে ভেতরটা, ঢুকিয়ে দে ওই সাইডটা। এ আরেকটা চোং করে আরেকটা চোং।
কিটা? আর চং হলো
একটা বাসি ভেঙে গেছে যে পাল্টানো।
মাথাটা কয়?
হ্যাঁ, মাথাটা ওই ওর মাথাটা।
তাহলে এখান থেকে বাঁশি নিয়ে আসতে হবে শুকুরের কাছ থেকে।
কেন, ওর আর একটা চোঙ ছিল না দীপুর?
কোনটা? ওইটাই তো যে আমি ওই চোখ খুঁজে
আমি ওরকম নিয়ে যাই না, ওকে বললাম যে বাসটা খুলে বাসটা তো কামড়া দিয়ে।
আমরা এখন বললাম না, গাড়ি চলে যেত।
সব লোড হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে পড়বে, ওই দিয়ে কাজগুলো মিটিয়ে নিলি। তো চলো দেখা হচ্ছে আবার পরে ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটায় যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর এইভাবেই ভিডিওগুলো দেখতে থাকবে, আর আমাকে সাপোর্ট করবে, লাইক করে দেবে আর শেয়ার করে দেবে, যাতে সবার কাছে পৌঁছে যায় ভিডিওটা। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।